হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও আপনাদের সামনে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। গতকাল আমি অসুস্থতার কারণে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে হাজির হতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে সেজন্য আপনাদের সামনে আবারও একটু সুস্থতা অনুভব করার কারণে একটি সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তার আগে যেটি আমি বলে থাকি, আমার Update Job Circular এই চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন এবং আমি প্রতিদিন যে ভিডিওগুলো আপলোড করে থাকি সেগুলো দেখে আসার জন্য আপনাদের প্রতি অনুরোধ করছি। এই চ্যানেলে আমি যে ভিডিওগুলো আপলোড করে থাকি বিভিন্ন সরকারি বেসরকারি চাকরির ভিডিওগুলো, বিজ্ঞপ্তির ভিডিওগুলো। তো চলুন আজকে কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করছি। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানিতে গত উনত্রিশে এপ্রিল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখুন, তারা অনলাইনে আবেদন আহ্বান করেছে। এক নম্বরে রয়েছে দেখুন সহকারী ব্যবস্থাপক প্রশাসন, নবম গ্রেডের একটি পদ, শূন্য পদের সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা এবং কাজের সংক্ষিপ্ত বিবরণও তারা দিয়েছে এবং ভালো স্কেলে মূল বেতনে একটি চাকরি কোম্পানির। দুই নম্বরে সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ গ্রেড, এটাও নবম, শূন্য পদের সংখ্যা একটি। এখানে তিন নম্বরে রয়েছে সহকারী ব্যবস্থাপক এস্টেট, এটিও নবম গ্রেড, শূন্য পদের সংখ্যা দুইটি। চার নম্বরে রয়েছে সহকারী ব্যবস্থাপক নিরাপত্তা, নবম গ্রেড, শূন্য পদের সংখ্যা একটি। মূল বেতন তাদের অনেক, দেখুন নবম গ্রেডের মূল বেতন পঞ্চাশ হাজার ছয়শো টাকা, অনেকগুলো তাদের মূল বেসিক। এতে পাঁচ নম্বরে রয়েছে নিরাপত্তা কর্মকর্তা, দশম গ্রেড, মূল বেতন ছত্রিশ হাজার আটশো, শূন্য পদের সংখ্যা রয়েছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা আমি পড়ছি না, এগুলো আপনারা ভিডিওটি থেমে থেমে দেখার চেষ্টা করবেন এবং কাজের যে সংক্ষিপ্ত বিবরণও তারা দিয়েছে আপনারা দেখে নেবেন। এরপরে দেখুন ছয় নম্বরে রয়েছে অর্থ কর্মকর্তা, দশম গ্রেডের একটি পদ, মূল বেতন ছত্রিশ হাজার আটশো, শূন্য পদের সংখ্যা রয়েছে দুইটি। এরপরে সাত নম্বর জুনিয়র রাজস্ব কর্মকর্তা, বারোতম গ্রেড, শূন্য পদের সংখ্যা দুইটি, মূল বেতন স্কেল পঁচিশ হাজার নয়শো নব্বই। এরপর আট নম্বর রয়েছে অর্থ সহকারী, ষোলো গ্রেড, মূল বেতন বাইশ হাজার নয়শো বাইশ একুশ হাজার তিনশো নব্বই, মূল শূন্য পদের সংখ্যা দুইটি। এরপর নয় নম্বর সেকশন অফিসার, শূন্য পদের সংখ্যা সেকশন ইঞ্জিনিয়ার, শূন্য পদের সংখ্যা রয়েছে পাঁচটি, ইলেকট্রিক্যাল, দশম গ্রেডের একটি পদ। এরপর দশ নম্বর রয়েছে সেকশন ইঞ্জিনিয়ার, সিগন্যাল অ্যান্ড টেলিকমিউনিকেশন, দশম গ্রেড, শূন্য পদের সংখ্যা ছয়টি, মূল বেতন দেখুন অনেক, ছত্রিশ হাজার আটশো, দশম গ্রেডেরই। এরপরে এগারো নম্বরে রয়েছে section engineer R S planning training budget, এখানে দশম গ্রেড, আমরা জানি দশম গ্রেডের বেতন স্কেল তাদের ছত্রিশ হাজার আটশো, শূন্য পদের সংখ্যা একটি। এরপর দেখুন বারো নম্বরে রয়েছে section engineer R S special, এটিও দশম গ্রেড, শূন্য পদের সংখ্যা রয়েছে তিনটি। এরপরে তেরো নম্বরে রয়েছে দেখুন section engineer R S aircon, এখানে শূন্য পদের সংখ্যা একটি, দশম গ্রেড এটি। চোদ্দ নম্বরে রয়েছে section engineer R S door, দশম গ্রেড, শূন্য পদের সংখ্যা একটি। এরপরে পনেরো নম্বরে রয়েছে section engineer R S bogie, শূন্য পদের সংখ্যা রয়েছে একটি। এরপর ষোলো নম্বরে রয়েছে section engineer R S pneumatics, এখানে শূন্য পদের সংখ্যা একটি, দশম গ্রেড। সতেরো নম্বরে রয়েছে সেকশন ইঞ্জিনিয়ার পিওএ, দশম গ্রেড, শূন্য পদের সংখ্যা একটি। এরপর আঠারো নম্বরে রয়েছে সেকশন ইঞ্জিনিয়ার প্রকিউরমেন্ট, দশম গ্রেড, মূল বেতন ছত্রিশ হাজার আটশো, শূন্য পদের সংখ্যা একটি। এরপর উনিশ নম্বরে রয়েছে জুনিয়র মার্কেটিং অফিসার, গ্রেড বারো, মূল বেতন পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, শূন্য পদের সংখ্যা রয়েছে দুইটি। এরপরে বিশ নম্বরে রয়েছে পেশ ইমাম, চোদ্দতম গ্রেড, শূন্য পদের সংখ্যা রয়েছে একটি, মূল বেতন হলো তেইশ হাজার চারশো ষাট টাকা। এরপরে দেখুন একুশ নম্বরে রয়েছে মুয়াজ্জিন, ষোলো গ্রেড, মূল বেতন একুশ হাজার তিনশো নব্বই টাকা, শূন্য পদের সংখ্যা একটি। এরপরে বাইশ নম্বরে দেখুন সেমি স্কিল মেইনটেনার, গ্রেড ষোলো, মূল বেতন একুশ হাজার তিনশো নব্বই, শূন্য পদের সংখ্যা অনেকগুলো দেখুন বাইশ নম্বর এখানে আশি, সর্বোচ্চ পদের শূন্য পদের সংখ্যা এটাই। সেমি স্কিল মেইনটেনার, এটা মূল মনে রাখবেন, ষোলো গ্রেডের অনেকগুলো বেতন স্কেল, আশিটি শূন্য পদ রয়েছে। তেইশ নম্বরে রয়েছে সেমি স্কিল মেশিন অপারেটর, এখানে শূন্য পদের সংখ্যা চারটি, ষোলোতম গ্রেড এটিও। চব্বিশ নম্বরে রয়েছে semi skilled driver C M D, grade ষোলো, এটিও শূন্য পদের সংখ্যা একটি। সর্বমোট দেখুন চব্বিশ ক্যাটাগরির একশো বিশটি শূন্য পদ। তো এই ছিল। এরপরে দেখুন আবেদনের যে শর্তাবলী রয়েছে, এক পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। এরপরে যে বিষয়গুলো রয়েছে দেখুন, আপনারা ধীরে ধীরে দেখার চেষ্টা করবেন যারা এই বিজ্ঞপ্তিতে আবেদন করবেন। বিশেষ করে দেখুন এখানে একটি বিষয় রয়েছে, একজন প্রার্থী কেবলমাত্র একটি পদের বিপরীতে আবেদন করতে পারবেন, একাধিক পদে আবেদন করতে পারবেন না। চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীকে কোম্পানি নির্ধারিত চিকিৎসক চিকিৎসা প্রতিষ্ঠান কর্তৃক স্বাস্থ্য পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, সেখানকার তারা চিকিৎসক রয়েছে, ডোপ টেস্ট করবে তারা। এরপরে দেখুন যে অনলাইনে যে আবেদন করবেন সেটির ওয়েবসাইটটি হলো H T T P slash D M C D sorry D M T C L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের শুরুর তারিখ দেখুন চার পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ সকাল এগারো ঘটিকা, অর্থাৎ আজকে চারই মে, আজকে শুরু হয়ে গেছে আবেদন এবং এটি শেষ হবে চার ছয় দুই হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ সামনের জুন মাসের চার তারিখে শেষ হবে। তারা এক এক মাস সময় দিয়েছে হাতে। তো চলুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে তাদের যে টেলিটকের লিঙ্ক ওয়েবসাইট রয়েছে সেটি দেখানোর চেষ্টা করব। যেহেতু আজকেই চারই মে তারা যে আবেদন লিঙ্ক উন্মুক্ত করেছে সেখান থেকে একটু আমরা তাদেরকে ঘুরে নেওয়ার চেষ্টা করব। যে কোনো ব্রাউজারে গিয়ে আপনারা লিখবেন D M T C L dot Teletalk লিখে আপনারা এইরকম ইন্টারফেস পাবেন। দেখুন Dhaka Mass Transit Company Limited, scroll করলাম দেখার সুবিধার্থে। দেখুন এখানে অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে, ডে লাইন রয়েছে চারই জুন দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই আবেদনটি চারই জুনে শেষ হবে। এবং অ্যাপ্লিকেশন ফর্ম আমি প্রবেশ করলাম এবং ইন্টারফেস পাবেন। যে পদে আপনারা আবেদন করবেন এবং যোগ্য সম্পন্ন সেটাতে ক্লিক করে টিকমার্ক উঠিয়ে দিয়ে নেক্সটে আপনারা ক্লিক করবেন, এরকম একটি ইন্টারফেস পাবেন। নোতে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন, এরকম ফর্ম পাবেন। ফর্মটি যথাযথভাবে সুন্দরভাবে নিখুঁতভাবে অর্থাৎ নির্ভুলভাবে সরি পূরণ করে আপনারা এই যে ভেরিফিকেশন কোডটি বসিয়ে নেক্সটে ক্লিক করলে, আবার সাবমিটে ক্লিক করলে ছবি সিগনেচার দিয়ে আপনারা আবেদন সম্পন্ন করবেন। আবারও বলছি, আবেদনের শুরু তারিখ চার পাঁচ দুই হাজার পঁচিশ আর শেষ হলো চার ছয় দুই হাজার পঁচিশ। এরপর যে পরীক্ষার ফির যে বিষয় রয়েছে এক এক থেকে ছয় এবং নয় থেকে আঠারো নম্বর ক্রমিকের জন্য আবেদন ফি দুইশত তেইশ টাকা দিতে হবে আপনাদেরকে, খেয়াল রাখবেন এক থেকে ছয় এবং নয় থেকে আঠারো। বিশেষ কিছু পদ রয়েছে তাদের। এরপরে দেখুন, এরপরে সাত এবং উনিশ ক্রমিকের পদের জন্য একশত আটষট্টি টাকা দিতে হবে, অর্থাৎ সাত এবং উনিশ নম্বর ক্রমিকের জন্য। এরপরে দেখুন আট বিশ থেকে চব্বিশ, আট এবং বিশ থেকে চব্বিশ পদের জন্য একশত বারো টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।